জিয়র রহমান না থাকলে তো আপনারা রাজনীতি করতে পারতেন না যে জিয়র রহমান সংবিধানের মধ্যে আল্লাহর নাম বিসমিল্লাহ রহমান ইব্রাহিম সংযোজন করেছে যিনি সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস তিনি সংবিধান সংযোজিত করেছে সেই ব্যক্তির দল বিএনপি যার নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছে যার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করার চেষ্টা করছেন কোথাও কোথাও এটা জানার সাথে সাথে আমার প্রশ্ন একটি আপনাদের সামনে এই যে অপকর্ম যারা করছেন বিএনপির নাম ভাঙিয়ে এটা প্রকাশিত হওয়ার পর দল কি তাদেরকে আশকারা দিয়েছে দল কি তাদেরকে প্রশ্রয় দিয়েছে আমরা যারা বাংলাদেশে বিএনপির বড় নেতা নই মাঝারি মেজো বা সেজো গ্রেডের নেতা আমরা জানার আগেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে নির্দেশ দিচ্ছেন বিভিন্ন অঙ্গ সংগঠনকে যে তোমাদের এই ছেলেই অপকর্ম করেছে এই যে মিডফোর্ডের সামনে যে হৃদয় বিতরক দুঃখজনক ঘটনা আমরা দেখলাম আমি ব্যক্তিগতভাবে দলের বিভিন্ন ডিসিপ্লিন পেপারে জানাই সংবাদপত্র আমি জানার আগে যুবদল ছাত্রদেরকে বলেছেন যে আজীবন এমনি বহিষ্কার নয় আজীবন বহিষ্কার করতে তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তা তার মানসিকতা তার হৃদয়ে গণতন্ত্রের যে চেতনা কোনো দুষ্কৃতিকারী এই দলে থাকবে না এটা তো তারই প্রকাশ আমরা তো শেখ হাসিনাকে দেখেছি জেলায় জেলায় মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কেউ মাদক ব্যবসায়ী কেউ খুনের অভিযোগ আছে এই সমস্ত নাটোর যশোর নারায়ণগঞ্জ বাজার তাদের বিরুদ্ধে অভিযোগ হলেই শেখ হাসিনা পার্লামেন্টের মধ্যে তাদেরকে আশকার দিতেন তাদেরকে প্রোটেকশন দিতেন কিন্তু তারেক রহমান এই ধরনের ন্যূনতম কারো কোনো অপরাধের খবর পেলে সাথে সাথে দল থেকে বহিষ্কার এরই মধ্যে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার দলের নেতাকর্মী অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে তিনি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন সাংগঠনিক ব্যবস্থাই নয় অনেকের বিরুদ্ধে দল থেকে মামলা করা হয়েছে যে পুলিশ অনেক সময় নির্বিকার থাকে মামলা দেয় না আমরা মামলা দিয়ে তাদেরকে ধরার জন্য বলেছি কিন্তু আমরা জানি আজকে কারা তাবেদারি করছেন শেখ হাসিনা যাদের তাবেদারি করতেন তাদের সাথে সক্ষতা কাদের দু একটি ইসলামী দল আজকে এটাকে মার্কেটিং করার চেষ্টা কিন্তু তাদের বলি রহমান না থাকলে তো আপনারা রাজনীতি করতে পারতেন না রহমান সংবিধানের মধ্যে আল্লাহর সংযোজন করেছে যিনি সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস তিনি সংবিধান সংযোজিত করেছে। সেই ব্যক্তির দল বিএনপি যার নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছে যার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনারা নানা কায়দায় নানাভাবে অপপ্রচার দিয়ে আপনি সত্য লুকারোর চেষ্টা করবেন আমরা বলতে চাই যে সত্য তথ্য উদ্ঘাটন আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশাসনকে বলেছি মিটফোটের ঘটনায় সত্য তথ্য উদ্ঘাটন করে তাদেরকে ধরুন বন্ধুরা একটা প্রশ্ন একটা বড় ধরনের প্রশ্ন যে বুধবারের দিন ঘটনা ভাইরাল হলো কি করে শুক্রবারে এটা কারা ধারণ করেছেন এটা কারা এই কাজ করছেন এটা নিশ্চয় রাষ্ট্রের অত্যন্ত গভীরে অথবা এমন ব্যক্তিরা করছেন যাদের সাথে আন্তর্জাতিক কোনো শক্তির সম্পর্ক রয়েছে পাঁচই আগস্টের পর একটি ইসলামী দলের নেতা বলেছেন আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দেব আমরা পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করব আমরা কি সেইটার কি আলামত দেখছি